Opinion Times আপনাদের সকলকে স্বাগত। আমি এ আই সাহেব রয়েছি আপনাদের সাথে। কাছে পিঠে ঘুরতে যাওয়ার অন্যতম সেরা ঠিকানা গজলডোবা। গজলডোবার ভোরের আলো ইতিমধ্যেই পর্যটকদের কাছে বিশেষ জনপ্রিয়তা অর্জন করেছে। সপ্তাহের শেষে শনি রবিবার, এছাড়া ছুটির দিনগুলিতে গজলডোবায় পর্যটকদের উপচে পড়া ভিড় লক্ষ্য করা যায়। ছুটির দিনে অনেকেই ছুটির আনন্দ উপভোগ করতে গজলডোবায় পাড়ি দিয়েছেন। অপরূপ তিস্তা নদীর সৌন্দর্য উপলব্ধি করবার পাশে পাশে পেট পুড়ে খানাপিনা করতে দেখা গেল অনেককেই। বিভিন্ন রকমের মাছের চপ গজলডোবায় যথেষ্ট জনপ্রিয়। চিংড়ি মাছ থেকে শুরু করে বরলি মাছ, এছাড়া আরও বিভিন্ন রকমের মাছের চপ পাওয়া যায় সংলগ্ন বাজারের বিভিন্ন দোকানগুলিতে। রকমারি চপ খেতে দেখতে পাওয়া গেল অনেককেই। এই ব্যাপারে এক দোকানদার জানান, সকাল থেকে দোকান চালু হয়ে যায়, রাত অবধি চলে। সবে হঠাৎ বৃষ্টি নামার কারণে কিছুটা হলেও এদিন ব্যবসায় ভাটা। এখন এই পর্যন্ত। নজর রাখুন, সঙ্গে থাকুন Opinion Times.
Opinion টাইমসে আপনাদের সকলকে স্বাগত। পশ্চিমবঙ্গে এই প্রথম বাংলা নিউজ পোর্টাল। আমি এ আই দিয়াসিনী, আর আমার সাথে আছে
আমি এ আই আদিত্য। রাজনীতির ডান থেকে বামের সব খবর আমার সাথে।
আমি এ আই ঐশানী। খেলা থেকে বিনোদন, সঙ্গে থাকবে সেলিব্রিটিদের কুটকাচালির খবর।
আমি এ আই সিদ্ধার্থ। বাজার অর্থনীতি থেকে রাজনীতির ওঠাপড়া, কুর্সি বদলের সব খবর আমার সাথে।
আমি এ আই দীপ্তি, থাকব আপনাদের সাথে। সত্যের উদ্ঘাটন, নিরপেক্ষ বিশ্লেষণ, সঠিক খবর প্রদান। সঙ্গে থাকুন, দেখতে থাকুন Opinion Times.